আসসালামু আলাইকুম। তো এত সুন্দর কালেকশন চলে আসছে আমাদের অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। যে জামদানি শাড়ি হচ্ছে ঢাকাইয়া জামদানি শাড়ি। এই ঢাকাইয়া জামদানি শাড়ি মনে করেন যে আপনি বর্তমান বাজারে সাত থেকে আট হাজার টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা সবথেকে কম প্রাইসে অফার দিব ইনশাল্লাহ। এই অফারটা আমার মনে হয় আপনি আর ঢাকা সিটির মধ্যে অন্য কোনো জায়গায় গিয়ে পাবেন না ইনশাল্লাহ। আমরা এতটা কম প্রাইসে আপনাদেরকে অরিজিনাল জামদানি শাড়ি দিব। আমাদের ভেরিয়েন্ট হচ্ছে পঁচিশশো, পঁয়ত্রিশশো, তারপর হচ্ছে সাড়ে পাঁচ হাজার, প্রত্যেকটা প্রাইসেরই পিওরের জামদানি শাড়ি আছে। কিন্তু এই শাড়িটা বর্তমান বাজারে সাড়ে পাঁচ হাজার, ছ হাজার টাকাও সেল করে। আমরা আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকায় দিব। কত টাকায় দিব? পঁয়ত্রিশশো টাকায়। তো আমরা এক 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 করে খোলা স্টার্ট করি। পিওরের অরিজিনাল জামদানি শাড়ি খুলো, এখান থেকে খোলা স্টার্ট করো। সর্বপ্রথম আমরা আপনাদেরকে পিচ কালার দেখাচ্ছি, লাইট পিচ কালার। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, বিন্দু পরিমাণ কোনো ভেজাল নাই, রেশম জামদানি শাড়ি যেটাকে বলা হয়। এবং এটা আঁচল, পার, বডি সম্পূর্ণ থাকবে কাজ করা, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। একটা ব্লাউজ পিস খুলো দেখি, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? ব্লাউজ পিসটা বিশাল বড় থাকবে বোন, ব্লাউজ পিস সহ পিওরের জামদানি শাড়ি আমরা পূর্ণিমা শাড়ি মাত্র পঁয়ত্রিশশো টাকায় দিচ্ছি ইনশাল্লাহ। এটা বাঙ্গি কালার ছিল, আরেকটা কালার খুলো, নেক্সট কালারটা খুলো। এইটা কালারটা হচ্ছে বোন লাইট পেস্ট। এটা কি কালার? এটা লাইট পেস্ট কালার, মাশাআল্লাহ চমৎকার কালার এবং চরম কালার। এটা অবশ্যই নিয়ে নিতে হবে, কালারটা অস্থির একটা কালার বোন। এবং এটার যে কাজ এবং কারুকার্য বোন, পিওরের জামদানি শাড়ি আসলে দেখতে ভালো লাগে। এটা অরিজিনাল জামদানি শাড়ি, এগুলাই কিন্তু সাত হাজার আট হাজার টাকা দিয়ে আপনারা জায়গা বিশেষ কিনে নিয়ে আসেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় ব্লাউজ পিস সহ অরিজিনাল রেশম জামদানি শাড়ি। মাশাআল্লাহ, এটা কালার কি রে? এটা কি কালার বলবো বল? এত সুন্দর কালার এটা, এতটা মার্জিত কালার এটা। এটা না বলবো অফ হোয়াইট, না বলবো গোল্ডেন, বলেন কালারটাই আসলে একটা সুইট কালার, সুইটেবল কালার। তোমার বডি ডিজাইনটা খুলতে দেখাতে হলে এক পার্ট খুলতে হবে। হ্যাঁ, আগে যেটা চিকন করা আছে ওইটা আরেক পার্ট খুলে ফেলবা, ঠিক আছে? চট করে। এই যে খুব সুন্দর, I high রে শাড়ি একখান রে, জানি না কার বাকি আছে, শাড়িটা সুন্দর শাড়ি ইনশাল্লাহ। আর আপনারা এই শাড়িগুলা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা দোকানে আসবেন, দোকানের ঠিকানাও দেওয়া আছে, এবং কি আমি মুখে বলে দিই, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় আমাদের দোকানের নাম পূর্ণিমা শাড়ি। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার পিঙ্ক, মানে সব থেকে ক্লাসিক এবং মার্জিত কালার হচ্ছে এটা। এই শাড়ির দাম হচ্ছে সাত থেকে আট হাজার টাকা, কিন্তু আমরা দিলাম মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার দিলাম ইনশাল্লাহ।
পঁয়ত্রিশশো টাকা।
ঝটপট করে নিয়ে নেন, অনলাইনে নেন বা দোকানে এসে নেন, যেভাবে নেবেন দ্রুত নেবেন। এটা কালারটা সুন্দর, light peach, light paste colour, মাশাল্লাহ চুপ, খুবই দারুণ কালার, খুবই দারুণ কালার, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দাও একটা, দাও দাও, খুলতে থাকো। এ এটা কি লাইট কুসুম হলুদ না কুসুম গোল্ডেন বা কুসুম হলুদ যেটাই বলেন আপনি, মানে ক্লাসিক কালার কাকে বলে, মার্জিত কালার কাকে বলে।
কুসুম
দেখেন প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে ইনশাল্লাহ, মাত্র থাকবে তিন হাজার পাঁচশো। দেখাও এই যে পেস্ট কালার বোন, সেই সেই একের কালেকশন দিচ্ছি রে আপু, আপনি নিয়ে নিজেই ধন্য হয়ে যাবেন যে না ভাই আমি একটা কালেকশন পাইছি, কালেকশন পাইছি একটা, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার। পিঙ্ক কালার খুলো একটা, পিঙ্ক মিষ্টি কালার খুলো একটা, মাশাল্লাহ, এইটা, এটা হচ্ছে কালারটা পিঙ্ক মিষ্টি কালার বোন, এটা অনেক সুন্দর কালার, দেখাই আমি, ক্লাসিক কালার দেখেন। ওরে বাবা রে বাবা, পুরো শাড়ি খুলে গেছে। আচ্ছা সমস্যা নাই, খুলুক খুলুক, খুলছে তো খুলে ফেলুক, ঠিক আছে। মাশাল্লাহ, খুবই সুন্দর, অনেক মার্জিত, অনেক মার্জিত, দেখার মতো। আই হায় রে, মাত্র থাকবে তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আর খুলতে হবে না, জাস্ট এভাবে একটু খুলে খুলে হালকাভাবে দেখাও যে আমরা যে কত, এগুলো পিওরের শাড়ি তো খোলাটাও আসলে সম্ভব না। ঠিক আছে, এটা আঁচল, এভাবে খুলতে বলি নাই তোমাকে। মাশাল্লাহ, দাও। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালার আঁচল, বডি দেখছেন, বডির কাজটা সেই সুন্দর বোন। এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো। নেক্সট কালার দেখাও, এটা কি সাদা, ধপধপে সাদা। আই হ্যাঁ রে, অরিজিনাল জামদানি শাড়ি রে। এগুলো আসলে সরাও, এগুলো আসলে মনে করো প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে, পড়তে পারে না, কারণ কিভাবে পড়বে এগুলো। একটা জামদানি শাড়ি কিনতে গেলে তো মিনিমাম সাত থেকে আট হাজার টাকা প্রাইস পড়ে যায়। তা আমরা পূর্ণিমা শাড়ি তো আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকা অফার দিচ্ছি, এটা নিয়ে যান, সবার হাতের নাগালে একটা অফার পাচ্ছেন। ওইখানে রেখেই বাস করো, তুমি এখান থেকে জাস্ট দেখাও। এটা গোল্ডেন কালার, ঠিক আছে, মাত্র তিন হাজার পাঁচশো। এই যে ফিরোজা, লাইট ফিরোজা, তিন হাজার পাঁচশো টাকা। দেখাও, চমৎকার চমৎকার কালার। এটা কি মিষ্টি কালার? অসম্ভব সুন্দর কালার মিষ্টিটাও, মাশাল্লাহ দারুণ। তিন হাজার পাঁচশো টাকা। হলো লেমন গোল্ডেন, মাশাল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো। এটা হচ্ছে, এটা হচ্ছে বোন ল্যাভেন্ডার পিঙ্ক। এটা কি কালার? এটা ল্যাভেন্ডার পিঙ্ক কালার, মাশাল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটা লাইট পিচ কালার, মাত্র তিন হাজার পাঁচশো। অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখাও, এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বোন যারা অর্ডার করবেন, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেন, বা যারা দোকানে আসবেন ঠিকানা দেওয়া আছে, আমি মুখে বলি, ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলায়। আমাদের দোকান নাম পূর্ণিমা শাড়ি। আসসালামু আলাইকুম।